আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি রান্নবো চিকেন কষা। কালকে রান্না রান্না করেছিলাম ছামাই, কেমন হয়েছে জানাবেন আপনারা। চলেন আমি আজ চিকেন কষা রান্নবো, আপনাদেরকে চলেন দেখাই। চিকেন নিয়েছি, চিকেন নিচ্ছি আমি পিস পিস করি আমার মা কেটে দিচ্ছে, দেখেন। কুচি নিচ্ছি, রসুন নিচ্ছি, রসুন কাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা, লবণ, হলুদ, ধনে পাতা। এবার রান্না শুরু করি, আমাদের পাশে থাকুন, আপনারাও দেখতে পাবেন। চলেন রান্না শুরু করি। ম্যারিনেট করিয়ে নি, চলেন আপনারাও দেখবেন। চলেন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি, হালকা দিয়ে দিলাম, সব দিলাম।
সব দিয়ে দাও,
চলেন এবার আমি চলেন নেব দিদি কুচিটা, চলেন দিয়ে দিই, জিরে বাটাটা দিয়ে দিই,
তাড়াতাড়ি দাও আম্মু।
এই তো হয়ে গেছে।
এবার দিয়ে দাও আদা বাটাটা, দিয়ে দাও আদা বাটাটা দিয়ে দাও।
দাঁড়াও, এই দেখো,
রাইট হ্যান্ডটা নাও, রাইট হ্যান্ডটা নাও,
এই দেখো নিয়ে নিচ্ছে, ঝোলটা পড়ে গেছে। এই হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিই, এবার মেখে নিই।
দিয়ে দিয়েছো? মেখে নাও, পারবা না? আমি মেখে দেবো।
তুমি মেখে দাও।
আম্মু এখন পারছে না মাংসটা ম্যারিনেট করে, আমি আম্মু তো সব কিছু দিয়ে দিল, এখন আমি মাংসটা এখন ভালোভাবে মেখে নিই।
আমার মা চিকেনটা ম্যারিনেট করে দিচ্ছে, দেখেন। এবার চলেন রান্না শুরু করি। তোমায় আমি তেল দিয়ে দিচ্ছি, আবারে মা কি তারপরে আর একটু দিয়ে দিই চলে। আর দিব
আরেকটু দাও।
এই তো।
হুম, থাক,
তেলটা গরম হোক তো তেলটা গরম হয়ে তেল। এবার আমি চিকেনটা দিয়ে দিই, দেখুন কি সুন্দর। আমার দিয়ে দেবে না হাতে।
দিয়ে দাও,
আর একটা হচ্ছে, আর আর একটা ভেজে নি সব।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হুম
হুম, সাবধানে দাও আম্মু। হ্যাঁ, আস্তে আস্তে দিয়ে দাও।
ওই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ততক্ষণ রান্না বান্না হোক, আমি ঘর থেকে এক মিনিট আছি, আপনারা দাঁড়িয়ে থেকে দুধ নিয়ে চলে গেলাম, একটু খাবো তাই হাঁপিয়ে গেছি তাই। সকালে খেয়েছি, কি ভালো, একটু নাচি আর খাই। চলে নেবে তরকারিটা নেড়ে দিই, ঢাকনা খুলে কি খুলে নেড়ে দিই, মানে চিকেনটা এই দেখে নেড়ে নিয়েছি ভালোভাবে। চলে নেবে জিরে গুঁড়োটা দিয়ে দিই, চামচ দাও একটা, হাত দিয়ে দেবো,
না না, চামচ দিয়ে দিবা।
চলেন দিয়ে দিই নাড়ি চলেন।
ঢাকনা দিয়ে দিই আবার। কই ঢাকনা? এটা চিকেন মা
শুনিটা সরাও,
ইয়া আ নেবে, ঢাকনাটা তুলনি। মিষ্টি হয়ে যাও, মিষ্টি হয়ে যাও, মিষ্টি হয়ে যাও। এবার গরম মশলাটা দিয়ে দিই। চলেন নাড়ি মা,
নাড়ো নাড়ো, আস্তে আস্তে নাড়ো
বারবার ছেঁকা লাগছে হাতে। চিকেনটা আজানি হয়ে গিয়ে এবার আমি জল দিয়ে দিব। দিয়ে দিব মা, নাড়বো
নাড়ো।
দিয়ে ধনে পাতাটা দিয়ে দিই। চলেন দিয়ে দেবো।
দিদা
ডানটা গেলে দেওয়া হবে। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নেবে।
তুমি নামাতে পারবা?
না গো, হ্যাঁ, চিকেনটা হয়ে গেলে তুলে খেয়ে নি।
আমি নামিয়ে দেবো।
চল
দেখো এবার কেমন রান্না হয়েছে।
পিস চিকেন খেয়ে দেখি কেমন হয়েছে। তা ততক্ষণ ঠান্ডা হোক, নাই করে দেবেন। টাটা, বাই বাই। পরের দিন ভিডিও দেখাবো। Tata, bye bye.
চিকেনটা খেয়ে দেখাও বন্ধুদের কেমন হয়েছে।
ঠিক আছে। করছে না কেন?
হাতি খাও, হাতি খাও, চামচ না পড়লে হাতি খাও।
হাতটা ডুবো কি করে? আর
কেমন হয়েছে বলো?
দারুণ।
দারুণ হয়েছে।
আবার দেখাবো। Tata, bye bye.